আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল ইঞ্জিনিয়ারিং পাঠশালার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাজ্জাদ হলাদার। আজকে আমরা দেখব কিভাবে AutoCAD 2022 আপনার পিসিতে ইনস্টল করা যায়। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমরা এখন চলে যাব যেখানে আমরা সফটওয়্যারটি সংগ্রহ করে রেখেছি। আমি আমার পিসির ফোল্ডারে সফটওয়্যারটি রেখেছি। আমি চলে যাচ্ছি আমার পিসিতে। দেখেন আমি চলে আসলাম আমার পিসির ই ড্রাইভে। ই ড্রাইভ থেকে cad নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি, সেই ক্যাডের মধ্যে আমার সফটওয়্যারটি আমি চলে গেলাম। দেখেন এখানে আমি আগেই সফটওয়্যারটি রেখে দিয়েছি। এখন আমরা এই সফটওয়্যারের ভেতরে ঢুকলাম। এই সফটওয়্যারটি এখন এই সেটআপে যাব। একটু সময় নেবে, ধৈর্য সহকারে দেখুন, যেহেতু সফটওয়্যারটি অনেক ভারী সফটওয়্যার, সো আমাদের একটু সময় দিতে হবে। দেখেন আমাদের সফটওয়্যারে এমন একটি ইন্টারফেস আসবে। তারপরে আমরা রানে দেব। দেখেন এই যে রান নামে একটা অপশন, এই যে রান নামে একটা অপশন আছে, সে রানে আমরা ক্লিক করব। অপেক্ষা করুন, দেখেন কি আসে। দেখেন আমাদের সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হওয়ার প্রসেসিং এ আছে, যার জন্য দেখাচ্ছে প্রিপেয়ারিং ফর ইনস্টলিং। দেখেন আমাদের সামনে কি ইন্টারফেস আছে, আমরা অপেক্ষা করি। দেখেন আমাদের এমন একটি ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। তারপরে আমরা দুটো অপশন পাবো, ইয়েস নো। আমরা অবশ্যই ইয়েসে দেব।
দেখেন আমাদের এখানে একটা ডিসক্লেমার আসবে, সো আমরা সেই ডিসক্লেমারটা পড়ে নেব। যেহেতু আমাদের পড়ার কোনো ই নাই, অনেক বড় একটা ডিসক্লেমার, সো আমরা আই এগ্রিতে দিয়ে দেব। এই যে I agree mark করে দিলাম, দেন আমরা নেক্সটে দেব। দেখেন এখানে দুটো অপশন চাইছে, এটা এইভাবেই থাকবে, ডিফল্ট রেখে দিবেন। তারপর আমরা আবার নেক্সটে দেব। এরপর দেখেন আমাদের এখানে দুইটাই চাইছে, এটা মার্ক করা নেই, এটা নতুন যারা ইনস্টল করবে তাদের জন্য এটা চলে আসবে। আমার যেহেতু সফটওয়্যারটা আগে ইনস্টল করা ছিল, সো আমি এটা আর দিচ্ছি না, যার জন্য ইনস্টল আবার দিচ্ছি। দেখেন আমাদের সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হচ্ছে। এখানে এই যে দেখেন কি দেখাচ্ছে, ইনস্টলিং AutoCAD Architecture 2022 1% install হয়েছে। AutoCAD 2022 সফটওয়্যারটি অনেক ভারী সফটওয়্যার। এই সফটওয়্যারটি ইনস্টল হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সময়ের দরকার, যার জন্য আমি ভিডিওটি ছোট করার জন্য এখানে আমি ভিডিওর স্পিডটি বাড়িয়ে দিয়েছি। আপনারা দয়া করে অপেক্ষা করুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাহলে যে কোনো একটি পয়েন্ট আপনি স্কিপ করে গেলে আপনার সফটওয়্যারটি সঠিকভাবে ইনস্টল হবে না। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।
দেখেন আমাদের একটি মেসেজ আসছে, আমাদের AutoCADটা সফলভাবে ইনস্টল হয়েছে। এখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। দেখেন আমাদের AutoCADটা কিন্তু সঠিকভাবে ইনস্টল হয়েছে। দেখেন এটা আগে ওপেন করে দেখাই আপনাদেরকে। দেখেন আমরা চেক দেব যে আমাদের AutoCADটা সঠিকভাবে ইনস্টল হয়েছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, এটার ইন্টারফেস ঠিক আছে কিনা, আমরা সবকিছু চেক দেব। দেখেন আমাদের AutoCADটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখেছেন আমাদের AutoCAD ইন্টারফেসটা এমন। এরপর আমরা নিউ প্রজেক্ট, এখানে ওপেন প্রজেক্ট, নিউ প্রজেক্ট আছে, আমাদের এখানে নিউতে ক্লিক করব। দেখেন আমাদের এই AutoCADটা কিন্তু সঠিকভাবে ইনস্টল হয়েছে, দেখেছেন। এখন আমরা এটা ক্লোজ করে দিই, কারণ এটা আমাদের দরকার নেই। আমাদের যে টুলগুলো দরকার সে টুলগুলো এখানে সবই আছে। দেখেন আমাদের এই যে টুলবারগুলো দেখেন, দেখেছেন আমাদের এখানে সকল টুলগুলো আছে। যদি এক্সট্রা কোনো টুলের প্রয়োজন হয় সেটা আমরা আনবো, সেটা আমরা অন্যদিন দেখাবো। আমাদের AutoCADটা সঠিকভাবে ইনস্টল হয়েছে, আমরা সাকসেস হয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান। ধন্যবাদ।